১৪ বছরের মেয়েগুলো বারবার ভুল করে, বারবার ভুল করে, জানেন? কেন বারবার ভুল করে এ কথাটা বললে অনেক ব্যাখ্যা করতে হবে, অনেক বড় করে বলতে হবে। তো এই যে এইটে পড়া মেয়েগুলো, নাইনে পড়া, মাধ্যমিক দেবে, এই মেয়েগুলো না বেশি প্রেমেও পড়ে প্রাইভেটে পড়তে গিয়ে। সেই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, সেরকমই হয়। আর বাড়িতে একটু শাসন করলে আরও তারা খারাপ হয়ে যায়। তাই মেয়েরা বড় হয়ে গেলে না ওদেরকে গায়ে হাত দেবে না একদম। ১৪ বছর ১৫ বছর হয়ে গেলে তাদেরকে একদম গায়ে হাত দেবে না, মারবে না, শাসন করবে, বকবে, বুঝিয়ে বলবে, ভালোবেসে বলবে। কিন্তু একটুখানি বকাঝকা করলে, মারধর করলে না তারাও একটু বিগড়ে যায়। তখন ওদের রক্ত গরম থাকে তো, কী বলতে কী করে বলবে আর কি করে বসবে বোঝা বড় দায়। সেই সময়টা খুবই খারাপ। ১৪ থেকে ১৭ বছর ১৮ বছর পর্যন্ত এ সময়টা মেয়েদের পক্ষে খুবই খারাপ। এ সময়টা যদি পার হয়ে আসা যায়, মেয়েরা অনেক বুঝে ফেলে, জানতে শেখে, বুঝতে পারে। কিন্তু এই সময়টা পার হবে কি করে, সেটাই চিন্তা ভাবনা। এটাকে গার্জিয়ানের পরে ফলো করতে হবে। গার্জিয়ান যদি না দেখে, গার্জিয়ান যদি একটু বুঝে শুনে না চলে না, তাহলে মেয়েরা খারাপ দিকে চলে যায়। মেয়েদের মনের কথা না বোঝা বড় দায়। মেয়েরা মনের কথা কাউকে বলতে চায় না, কখনো বলতে চায় না। আর এই সময়টা এসে এই ক্লাস 9-10-এ পড়া মেয়েগুলো তখন ভুল করে বিয়েও করে ফেলে, লুকিয়ে বিয়ে করে ফেলে। কিন্তু ওরা বুঝতে পারে না, ভাবতে পারে না যে কোনটা ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে। সেই বোঝার বয়সটা বুঝিয়ে বলার জন্য গার্জিয়ানের দরকার না। ভুল তো মানুষ মাত্রই করে। আর অল্প বয়সে বিয়ে করলে তো বিয়েটা টেকেই না। ১৪-১৫ বছরে বিয়ে করলে এখন আর সেই সম্পর্ক, সেই বিয়েটা এখন টেকে না, মানতেই চায় না। কারণ মেয়েটাও বোঝে না, ছেলেটাও বোঝে না যে ঝগড়াঝাটি হচ্ছে, অশান্তি হচ্ছে, হচ্ছে এর থেকে বাপের বাড়ি অনেক ভালো, আমি বাপের বাড়ি থেকে চলে যাব, তাই না?
অল্প বয়সের মেয়েরা পালিয়ে গিয়ে বিয়ে করে কেন জানেন? একটাই কারণ, অতিরিক্ত ভালোবেসে ফেলেছে, অতিরিক্ত শাসন করে ফেলেছে মেয়েদেরকে। তার জন্য এই 14 বছরের মেয়েগুলো পালিয়ে বিয়ে করে। এদের ভবিষ্যৎটা একটু খারাপ হয়, প্রচুর খারাপ। পালিয়ে বিয়ে করে 1 বছর সংসার করার পরে আবার ছাড়াছাড়িও হয়ে যায়। কিন্তু এটা ফ্যামিলিরগত প্রবলেমের দিক থেকে অতিরিক্ত শাসন করার জন্যই মেয়েগুলো পালিয়ে বিয়ে করে। দোষ মা বকছে, দোষ বাবা বকছে, এটা করিনি, ওটা করিনি, সেটা হয়নি, কেন এটা করিনি, ইনি একটু বকাবকি, একটু এসব করা। এই অনেক সময় 2-5 টাকাও চায়, একটু ফুচকা খাবে, একটু মাখা খাবে, স্কুলে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দেবে, সেটা না গার্জেনরা মানা করে। আর তখনই একটা মেয়ে বলে, ধুস, আমি বাড়িতে 10 টাকা চাচ্ছি, 5 টাকা চাচ্ছি, হ্যাঁ, দিচ্ছে না আমাকে, আমি এখানে থাকবো না, আমি একটা ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করব। এই ভাবনাগুলো না অনেক সময় চলে আসে। আর অতিরিক্ত বাড়িতে চাপ দিয়ে দেয় যে এটা করতে হবে, ওটা করতে হবে, মা বাবা বাড়ি থাকে না, দেখার জন্য কেউ নেই। তখন এই 14 বছরের মেয়েগুলো, 15 বছরের মেয়েগুলো বিয়ে করে ফেলে। কিন্তু এই সিদ্ধান্তটা না একদম ভুল। মেয়েগুলো করে ফেলে ঠিকই, ভুলবশত, আবেগবশত করেই ফেলে, একটু রাগ করে হোক আর যে করে হোক, একটু আবেগ প্রবণ হয়, সেই সময়টা একটু পেরিয়ে আসে যদি, তাহলে 18 বছর হয়ে যাওয়ার পর ততটা একটা মেয়ের পুরো বুদ্ধিটা হয়ে যায় যে এই কাজটা অন্যায়, কোন কাজটা ভুল, কোন কাজটা সঠিক, সে তখন বুঝতে পারে, তাই না? ভুল করো না।